Nodepay airdrop listing এর অফিসিয়াল ডেট অলরেডি আমরা জেনে গিয়েছি এবং এটা কনফার্ম হয়ে গিয়েছে যে 14 তারিখে অর্থাৎ 14ই জানুয়ারি nodepay এক্সচেঞ্জে লিস্ট হতে যাচ্ছে। তবে লিস্টিং এর এই কনফার্মেশন পাওয়ার পরে আমাদের এখন মনে দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন মেজর। অনেকের মনে আরো বিভিন্ন প্রশ্ন থাকতে পারে, আমি যে দুটো প্রশ্নের কথা বলছি এছাড়া যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সাথে সাথে রিপ্লাই দেওয়ার, কারণ এখন নোটপের ফাইনাল স্টেজ চলছে, এই সময় আমরা চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার। এই জন্যে আপনারা একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। আমরা কিন্তু একেবারে শেষ সময়ে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হব। আপনাদের যা প্রবলেম আছে আমরা চেষ্টা করব সেগুলোকে পরামর্শ দিয়ে সমাধান করার, যাতে আপনারা সঠিকভাবে আপনাদের টাকাটাকে পকেটে নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যে মেজর প্রশ্ন দুটো নিয়ে আজকের ভিডিও, তার প্রথমটা হচ্ছে আমরা উইথড্র কবে পাবো। আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি অথবা ভিডিওটা আপনারা দেখছেন তখন খুব কম সময়, হতে পারে 2 দিন বা তার থেকেও কম সময় বাকি আছে আমাদের হাতে যখন nodepay লিস্ট হবে। তবে এখনো আমরা উইথড্র পাইনি বা nodepay ওয়েবসাইটে গিয়েও আমরা কোনো উইথড্র অপশন পাচ্ছি না। তাহলে আমরা উইথড্র কখন নিতে পারবো? এই প্রশ্নের অফিসিয়াল উত্তর আমি খুঁজে বের করেছি, একটু ধৈর্য ধরে সাথে থাকুন। 2 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে নোটপের প্রাইস কেমন হতে পারে, সেটাও আমরা এই ভিডিওতে প্রেডিক্ট করার চেষ্টা করব। জাস্ট প্রেডিক্ট করব, কনফার্ম কিছু বলছি না। প্রাইস ক্রিপ্টো মার্কেটে কোনো টোকেন বা কয়েনের নির্দিষ্ট করে আগেই বলা সম্ভব নয়, আমরা জাস্ট প্রেডিক্ট করব। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করেন আশা করছি এই দুটো প্রশ্ন আপনারা মোটামুটি আজকে একটা সন্তোষজনক উত্তর পেয়ে যাবেন। কার কার মনে এই প্রশ্ন দুটো ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল অংশে। প্রথমে যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে উইথড্র কবে পাচ্ছি। এই পোস্টটাতে, যে পোস্টটাতে তারা লিস্টিং ডেট মেনশন করেছে 14 তারিখ বলা হয়েছে জানুয়ারি 2025-এর, যে সময় nodepay লিস্ট হবে, এই পোস্টটাতেই একজন কমেন্ট করেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা কমেন্ট রয়েছে, when do we claim, no solid information about that। বলা হচ্ছে আমরা কখন ক্লেম করতে পারবো এই সম্পর্কিত কিন্তু কোনো নির্ধারিত তথ্য নেই। nodepay থেকে এই কমেন্টের উত্তর দেওয়া হয়েছে 14th of January, অর্থাৎ যেদিন লিস্ট হবে ওই দিনই আমরা ক্লেম করতে পারবো। এখানে একটা বিষয় খেয়াল করুন, হতে পারে লিস্টিং এর কয়েক ঘন্টা আগে আমাদেরকে উইথড্র করতে দেওয়া হবে, তবে আমরা নর্মালি যেসব টেলিগ্রাম প্রজেক্টে কাজ করে থাকি সেখানে আমরা এক্সচেঞ্জের ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস, ওই টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিই, আমাদের ওয়ালেটে অটোমেটিক্যালি টোকেন পৌঁছে যায়। কিন্তু আমার মনে হচ্ছে এখানে সেরকম প্রসেস থাকবে না, এখানে আমাদেরকে একটা ক্লেম লিঙ্ক দেওয়া হবে, যে লিঙ্কে গিয়ে আমাদেরকে আমাদের টোকেনটাকে ক্লেম করে নিতে হবে। আমরা যখন চাইবো তখনই আমরা ক্লেম করতে পারবো। হতে পারে এটা আমাদের সোলানা বেসড যে ওয়ালেট আমরা কানেক্ট করেছি সেখানেই উইথড্র নিতে হবে। এই জন্যে সেই ওয়ালেটে যে ওয়ালেটটা আপনি কানেক্ট করেছেন এবং যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনি ভেরিফাই করেছিলেন নোটপেতে, সেই ওয়ালেটে $1 সম পরিমাণ সোল রাখতে হবে। সোল যে কোনো এক্সচেঞ্জে আপনি কিনতে পারবেন, যে কোনো এক্সচেঞ্জ থেকে $1 সম পরিমাণ সোল আপনার ওয়ালেট।
তখন এটা কাজে আসবে। অথবা আপনি চাইলে আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট আপনার ওয়ালেটে রাখতে পারেন, তবে রাখবেন, আশা করছি 14 তারিখে এটা প্রয়োজন হবে। আশা করছি উইথড্র সংক্রান্ত আপডেট এই পর্যন্ত যথেষ্ট, কারণ এর বেশি তথ্য এই মুহূর্তে পাওয়া সম্ভব নয়, অফিসিয়ালি কোনো ঘোষণা নেই। পরবর্তীতে ঘোষণা আসার সাথে সাথে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো ইনস্ট্যান্ট বাংলায়। এবারে আমরা যাব প্রাইস কত হতে পারে লিস্টিং প্রাইস নোট কয়েনের। এটা জানার জন্য আমাদেরকে জানতে হবে নোটপের সার্কুলেটিং সাপ্লাই বা মার্কেটে কত আসছে। আমরা জানি নোটপের অফিসিয়াল টোটাল সাপ্লাই 1 বিলিয়ন, তবে সার্কুলেটিং সাপ্লাই কিন্তু 1 বিলিয়ন হচ্ছে না। আমরা যদি একটু দেখি, nodepay অফিসিয়ালি জানিয়ে দিয়েছে তাদের সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে 208 মিলিয়ন, যেখানে 1 বিলিয়ন টোটাল সাপ্লাই পুরোটা মার্কেটে আসছে না। এটা নিঃসন্দেহে আমাদের জন্য ভালো সংবাদ। তবে সেই সাথে সাথে সংবাদটা আরো ভালো হতো যদি বাইন্যান্স লিস্টিং এর খবরটা আসতো। এখন পর্যন্ত বাইন্যান্স লিস্টিং এর কোনো খবর আসেনি। আমার মনে হচ্ছে হয়তো বাইন্যান্স লিস্টিং এর খবর এই মুহূর্তে আমরা পাবো না, পরে হয়তো বাইন্যান্স লিস্টিং অ্যানাউন্সমেন্ট আসতে পারে। আপনার কি মনে হয় বাইন্যান্সে কি সরাসরি লিস্ট হবে নাকি নোট কয়েন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন বাইন্যান্স লিস্টিং হলে ভালো হতো? দেখুন, আমি প্রথমেই বলেছি কোনো টোকেনের প্রাইস যদি প্রেডিক্ট করতে হয় তার সার্কুলেটিং সাপ্লাই জানতে হবে বা মার্কেটে কত আসছে সেটা জানতে হবে এবং মার্কেট ক্যাপ কত হচ্ছে সেটা জানতে হবে। আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে নোট কয়েন যদি বাইন্যান্সে লিস্ট হতো তাহলে খুব সহজে এর মার্কেট ক্যাপ 500 মিলিয়ন থেকে 1 বিলিয়ন, এটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত প্রেডিকশন, 500 মিলিয়ন থেকে 1 বিলিয়ন অনায়াসে হয়ে যেত। তাহলে একটু ক্যালকুলেটর যদি আমি দেখি, 500 মিলিয়ন যদি মার্কেট ক্যাপ হতো এবং 208 মিলিয়ন আমরা জানি সার্কুলেটিং সাপ্লাই, তাহলে অনায়াসে প্রাইস $2.40 পৌঁছানো সম্ভব হতো বা এখনো সম্ভব যদি বাইন্যান্সে লিস্ট হয়। তবে যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে কিন্তু সর্বোচ্চ আমার মতে 200 মিলিয়ন মার্কেট ক্যাপ হতে পারে। মার্কেট ক্যাপটা এই মুহূর্তে আমাদেরকে প্রেডিক্ট করে নিতে হচ্ছে, কারণ এটা এই মুহূর্তে কারো পক্ষেই জানা সম্ভব নয় কত হতে পারে। যখন লিস্ট হবে, যখন ট্রেডিং শুরু হবে, তখনই কেবল মার্কেট ক্যাপটা বোঝা যাবে। তবে 200 মিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয়, সার্কুলেটিং সাপ্লাই যদি 208 মিলিয়ন হয়, তাহলে প্রাইস আমরা আশা করতে পারি 0.96 অন এই রেঞ্জের আশেপাশে থাকবে। এটা বাইন্যান্স ছাড়া অন্য যে এক্সচেঞ্জগুলো রয়েছে মোটামুটি টপ টিয়ার এক্সচেঞ্জ বলা চলে, সেই সব এক্সচেঞ্জে যদি লিস্ট হয় তাহলে অনায়াসে এই মার্কেট ক্যাপ থাকবে। এর চেয়ে মার্কেট ক্যাপ যদি কম থাকে প্রাইস আরো নিচে যাবে, এর চেয়ে যদি মার্কেট ক্যাপ বেশি থাকে প্রাইস আরো বাড়বে। আপনার মতামত কি নোট কয়েন প্রাইস নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এই যে প্রাইস প্রেডিক্ট আমি করলাম এটা নিয়ে সিরিয়াস হওয়ার কিছু নেই, এটা জাস্ট একটা প্রেডিকশন হতে পারে। এই প্রাইসেই লিস্ট হবে, হতে পারে এর চেয়ে অনেক বেশি প্রাইস হতে পারে, হতে পারে এর চেয়ে অনেক কম হতে পারে। তবে আমি যেমন আমার মতামত জানালাম, ভিডিও কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানতে চাই। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।